বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. আজকের ভিডিওতে আপনাদের সাথে আরও একটি মজাদার স্ন্যাক্স রেসিপি শেয়ার করব, যেটা খেতে অত্যন্ত মুখরোচক এবং সুস্বাদু। আমার আজকের রেসিপি potatorollsamosa. এটা খুব সহজেই বাসায় ঝটপট তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিব 1.5 কাপ ময়দা। এবারে তার সাথে দিয়ে দিব হাফ চা চামচ কালো জিরা, হাফ চা চামচ লবণ এবং 1 টেবিল চামচ তেল। এরপর ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে ময়দাটা মাখিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ময়দাটাকে মাখিয়ে নিয়ে এইরকম একটা মিডিয়াম সফট do তৈরি করে নিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিয়ে ফিলিংয়ের প্রসেসটা দেখে নিব। এখানে কিছু সেদ্ধ করা আলু নিয়ে একটা আলু ঘুটুনির সাহায্যে মিহি করে ম্যাশ করে নিতে হবে। তারপরে একটা সেদ্ধ ডিম গ্রেট করে এর মধ্যে দিয়ে দিতে হবে। এবারে গুঁড়া মশলার মধ্যে থাকছে হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়া, 1 চা চামচ মাংসের মশলা এবং পরিমাণ মতো লবণ। অ্যাট লাস্ট 1 টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে সমস্ত কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবারে 3 টেবিল চামচ ব্রেড ক্রাম্বস দিয়ে মাখিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে ভেজা ভাবটা না থাকে। মাখিয়ে রাখা আলুর মিশ্রণ থেকে পরিমাণ মতো মিশ্রণ নিয়ে এইরকম লম্বাটে শেপ করে রোল তৈরি করে নিতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা করে দেখাচ্ছি।
এই পর্যায়ে মাখিয়ে রাখা ডো থেকে লেচি কেটে নিয়ে কিছুটা ময়দা ডাস্ট করে নিয়ে একটা বড় আকারে পাতলা রুটি বেলে নিতে হবে। দেখুন, রুটিটা আমি এইরকম পাতলা করে বেলে নিয়েছি। এখন চারপাশ থেকে কেটে একটা চৌকোনা শেপ করে রুটি বানিয়ে নিতে হবে। তারপর একটা করে আলু রোল বসিয়ে দিয়ে রুটিটা আবার কেটে নিতে হবে, ঠিক যেরকমটা ভিডিওতে আমি করে দেখিয়েছি। এবার একটু খেয়াল করলেই দেখবেন কিভাবে আমি রোলগুলোকে বানিয়ে নিয়েছি। ঠিক এভাবেই আমি সবগুলো তৈরি করে নিব। এবারে ভেজে নেওয়ার পালা। একটা করে রোল সমোসা নিয়ে গরম করে নেওয়া তেলের মধ্যে সাবধানে ছেড়ে দিতে হবে। তেলটা মিডিয়াম হিটে আগেই গরম করে রেখেছিলাম। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখন ভাজতে ভাজতে চারপাশে এরকম সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে, সেই পর্যায়গুলোকে তুলে নিতে হবে। তৈরি হয়ে গেল আজকের মুখরোচক রেসিপি potatorollsamosa। বিকেলের নাস্তায়, চায়ের আড্ডায় এই ধরনের রেসিপি খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আর এ ধরনের রেসিপি তৈরিতে সেরকম ঝামেলাও নেই। এরকম আরও মজার মজার রেসিপি পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। আর হ্যাঁ, don't forget to subscribe MAHMUDA'S Kitchen. Till then, Allah Hafiz.